কামুন তামুন আসআ যাইদুন। কফ কামুন, কফ আইন মিম, কফতে কোরআন, আইন, আইনতে আরবি ভাষায়, মিমতে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। কামুন তামুন, তাতে তাওরাত কিতাব, আইনতে ইব্রানি ভাষায়, মিমতে মুসা আলাইহিস সালামের উপরে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছিলেন। ইনজিল কিতাব হযরত ঈসা আলাইহিস সালামকে দান করেছিলেন। কোরআন মাজিদ যেটা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, সেই কিতাব দান করেছিলেন আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তো এক এক কিতাব আল্লাহ তাআলা এক এক ভাষায় নাজিল করেছিলেন। প্রত্যেকটা আসমানি কিতাব আরবি ভাষায় এমন না, এক একটা কিতাব এক একটা ভাষায় আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। যেই নবী যেই দেশে আগমন করেছিলেন, আল্লাহ তাআলা ওই দেশের ভাষাভাষী করেই ওই কিতাব অবতীর্ণ করেছিলেন। যেমন ওই এটাকে সহজে বোঝার জন্য একটা শের লিখেছেন, কামুন তামুন আসআ যাইদুন। কফ কামুন, কফ আইন মিম, কফতে কোরআন, আইন, আইনতে আরবি ভাষায়, মিমতে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। কামুন তামুন, তাতে তাওরাত কিতাব, আইনতে ইব্রানি ভাষায়, মিমতে মুসা আলাইহিস সালামের উপরে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছিলেন। কামুন তামুন আসআ, আলিফ, আলিফতে ইনজিল কিতাব, সিনতে সুরিয়ানি ভাষায়, আইনতে হযরত ঈসা আলাইহিস সালামের উপরে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছিলেন। জাইদুন, জাতে জাবুর কিতাব, ইয়াতে ইউনানি ভাষায়, দালতে দাউদ আলাইহিস সালামের উপর আল্লাহ তাআলা অবতীর্ণ করেছিলেন। প্রত্যেকটা কিতাব প্রত্যেক নবীর ভাষাভাষী করে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছিলেন। আল্লাহ তাআলা আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের বুকে পাঠিয়েছিলেন। আর বিশ্বনবীকে আরবের বুকে সাহিত্যিক করে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা আফসাহুল আরব বাইদা আন্নি মিন কুরাইশ, আমি আরবের মধ্যে সাহিত্যিক, আল্লাহ তাআলা আমাকে সাহিত্যিক করেই পাঠিয়েছেন। তো এই কোরআন যুগের মধ্যে সর্বযুগের শ্রেষ্ঠ কিতাব। আল্লাহ তাআলা বাকি যে 103টি কিতাব রেখেছেন, সব কিতাবগুলা মানসুখ হয়ে যাবে যখন কোরআন অবতীর্ণ হবে। এই কিতাবগুলার হুকুম আহকাম সবগুলা মানসুখ। তো যে আল্লাহ আমাদেরকে ওই শ্রেষ্ঠ কিতাব, এই কিতাবকে ধারণ করার জন্য, এই কিতাব হেফজ করার জন্য, আজকে ওই কিতাবের প্রতিযোগিতার জন্য আমরা আসতে পেরেছি, এজন্য আমরা ধন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কিতাবের সাথে সম্পৃক্ত রেখে আল্লাহ আমাদের সকলকে ধন্য হওয়ার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।